বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনি আছেন এসো সত্যের পথে কি ইউটিউব চ্যানেলে। আজকের গল্পটি এমন এক যুবকের, যে জীবনের অনেকটা সময় গোনাহে কাটিয়েছে, কিন্তু শেষ মুহূর্তে তার তওবা তাকে জান্নাত এনে দিল। পুরো গল্পটি শুনলে আপনার চোখে পানি আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যেন এমন ইমান জাগানো গল্প কখনো মিস না হয়। এই ঘটনা সাহাবী হরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার হরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি গল্প বললেন। একজন যুবক ছিল যে দীর্ঘদিন আল্লাহর অবাধ্যতা করেছে। সে চুরি করেছে, মানুষকে ঠকিয়েছে, জিনা করেছে, নামাজ পড়েনি, এক কথায় পুরো জীবনটা নাফরমানিতে কেটেছে। কিন্তু একদিন হঠাৎ সে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তাররা জানিয়ে দেয় তার আর বেশি দিন বাঁচার সম্ভাবনা নেই। তখন সেই যুবক কাঁদতে কাঁদতে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আমার রব, আমি তোর দিকে ফিরতে চাই। আমি জানি আমি অনেক ভুল করেছি, অনেক গোনাহ করেছি, কিন্তু তুই তো রহমান, তুই তো গফফার। আমি কি জান্নাতের যোগ্য নই? আমি তওবা করছি, আমাকে মাফ করে দাও। তিনি তার স্ত্রী ও সন্তানদের বললেন, আমার মৃত্যুর পর আমার লাশ আগুনে পুড়িয়ে ছাই করে দিও, তারপর ছাইগুলো বাতাসে উড়িয়ে দিও। সবাই অবাক হল, কেন এমন অনুরোধ? কারণ যুবকটি বলেছিল, আমি আল্লাহর এত অবাধ্যতা করেছি, আমি চাই না তিনি আমাকে কোনোভাবেই শাস্তি দেন। যদি আমার ছাই বাতাসে মিশে যায়, তবে হয়তো শাস্তি থেকে বাঁচতে পারি। উ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার ফেরেশতাদের বললেন, আমার বান্দা আমাকে কতটা ভয় পেয়েছে দেখেছ? সে সত্যিই আমার ক্ষমা চেয়েছে। আমি তাকে মাফ করে দিলাম এবং তাকে জান্নাত দান করলাম। দর্শক, এ গল্পটি আমাদের কি শেখায়? আল্লাহ তাআলা কখনো বান্দার তওবা ফিরিয়ে দেন না। যত পাপই করি না কেন, আখির মুহূর্তে খাঁটি তওবা করলে আল্লাহ জান্নাত দিতে পারেন। গোনাহের মধ্যে জীবন কাটালেও একটি সত্যিকারের তওবা আমাদের জীবন বদলে দিতে পারে। হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তওবা করে সে যেন গোনাহ করেইনি গিয়ে। ইবনে মাজাহ হাদিস চার দুই পাঁচ শূন্য। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এখনও তওবা না করে থাকেন তাহলে এখনই শুরু করুন। আপনার হৃদয়ে যদি এই গল্পটি একটু হলেও প্রভাব ফেলে, তাহলে দয়া করে লাইক দিন, কমেন্টে আপনার অনুভব শেয়ার করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি তওবা করে জান্নাতের পথের পথিক হওয়ার তাওফিক দিন।